আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে চলে এসেছি পাবনার সাথিয়ায়। সাথিয়ার বিশাল একটি হাট। এই হাট থেকে আপনাদেরকে জানিয়ে দেব পেঁয়াজের পাইকারি বাজার দর। তো দর্শক, আমাদের সাথেই থাকুন, আমরা কথা বলবো ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহর খুব ভালো রাখছে।
মাশাআল্লাহ। কোথা থেকে আসছেন হাটে?
বাড়ি চরপাকড়িয়া।
সরপাকুড়িয়া না?
জি হ্যাঁ,
ও, কই আপনার পেঁয়াজ কই?
এই যে ছোট পিস বেসন বেসন, হ্যাঁ হ্যাঁ, পিস খুব সুন্দর।
ও, ছোট বেসনের পেঁয়াজ না? ও, অনেক সুন্দর পেঁয়াজ। কয় কেজি নিয়ে আসছেন?
আনছি হলে 25 কেজি।
কত করে বলে আজকে বেসনের পেঁয়াজটা?
ওই যে বলছে 600 500, মানে 4500
মানে 4500 4600 টাকা বলতেছে না?
এরকম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই বেসনের পেঁয়াজটা আর কি কি নাম আছে? আমাদের এলাকায় তো বলে মূল কাটা, আবার কেউ বলে মুড়ি কাটা।
হ্যাঁ হ্যাঁ, মূল কাটা আমরা বলি। হ্যাঁ, মুলি কাটা মূল কাটাই একই প্রশ্ন, হয়তো কের কথা একটু এমন তেমন হয়, এই কাজ এক এক রকম।
এক একজনের এক এক রকম না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাইজান, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। কোথা থেকে আসছেন হাটে ভাই?
আমি আসছি তালপট্টি বাজার থেকে, সৈয়দপুর।
ও, কত সময় আসছেন হাটে?
এই তো 10-15 মিনিট।
10-15 মিনিট না? কয় কেজি, কয় মণ পেঁয়াজ আনছেন আজকে?
এখানে 82 কেজি 400।
82 কেজি 400 গ্রাম না?
হুম হুম
ও, এরকম ভাবে আনার কারণ কি ভাই?
এরকম যার যেরকম প্রয়োজন সে সেরকম আনে।
ও আচ্ছা আচ্ছা। তো আজকে পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত আপনার পেঁয়াজের?
3950।
3900 টাকা, 3950 টাকা বলেছে আপনার পেঁয়াজের দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হাটের মধ্যে সর্বোচ্চ দাম কত বলতে পারেন ভাইজান?
4100, 41, 42, 4200 আছে।
4200 টাকা না? ও আচ্ছা, নাম কি যেন ভাই আপনার?
রাকিব।
রাকিব। ওরে ভাই, আমার নামের নাম রে ভাই। ওকে, ঠিক আছে রাকিব ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয় রে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুল।
কি দাদু ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন হাটে?
খয়েরবাড়িয়া।
খয়েরবাড়িয়া না?
হ্যাঁ,
ও, আজকে পেঁয়াজের টান কেমন ভাই? ব্যাপারীরা কেমন টানতেছে পেঁয়াজ?
এই তো মোটামুটি ভালোই আর কি।
ভালোই, মাশাআল্লাহ। হাটে কি আমদানি আজকে কম না বেশি?
আমদানি সব দিন এরকমই হয়, তারপরে আজকের তুলনায় হিসেবে বেশি।
তুলনায় বেশি না?
হ্যাঁ,
ও, তো আজকে বাজার কেমন?
বাজার 4100 গেছে, 4000 যাচ্ছে, 3800 যাচ্ছে, এরকমই।
3800 বা 4100 না?
হ্যাঁ,
3800 থেকে 4100 টাকা। আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
3950 গেছে।
3950 টাকা বলেছে আপনার পেঁয়াজটা না?
হ্যাঁ হ্যাঁ, 1 মণ 5 কেজি,
কয় কেজি পেঁয়াজ আনছেন আজকে? 1 মণ 5 কেজি না?
45 কেজি।
45 কেজি। ওকে, ঠিক আছে ভাই, নাম কি যেন?
মোহাম্মদ মারুফ হোসেন।
মোহাম্মদ মারুফ হোসেন। মোহাম্মদ মারুফ হোসেন ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সুন্দর লোকেশন দেওয়ার জন্য। তো ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।